কেউ গুরুত্বই দিল না, সব রেডি হচ্ছে, আমাকে গুরুত্বই দিল না। আপনি দিবেন না একটু গুরুত্ব?
আমি সবসময় দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, এই জন্যই তো আপনার ভাবি সেই খুশি আমি এই জন্য।
রাজশাহীর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার ফারহানা বিথী, যার কাছে অন্যের কথার কোনো মূল্য ছিল না, নিজের মর্জি মতোই চলতো এবং আজকে অতিরিক্ত বাড়াবাড়ির জন্যই কিন্তু তার ক্যামেরাম্যান সাকিবুল হাসান শাওন বড় ধরনের একটা দুর্ঘটনায় দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। ফারহানা বিথির কাছে অন্যের কথার কোনো মূল্য ছিল না, নিজের মর্জি মতোই চলতো। এই কথাগুলো কিন্তু শাওন তার আগের অনেক ভিডিওর মাধ্যমেই প্রকাশ করে গেছে। এমনকি সাজেক ঘুরতে যাওয়ার সময় তার ভিডিওর মাধ্যমে ঠিক এই কথাগুলোই শাওন প্রকাশ করেছে। ফারহানা বিথী ছিলেন অনেক বেশি অহংকারী। রাজশাহীর জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটার ফারহানা বিথী অল্পদিনেই অনেক বেশি জনপ্রিয় হয়ে যাওয়ার কারণে তার অহংকারটাও ছিল বেশি, আর এই জন্য হয়তো তার বিপদ তার পিছেই লেগে থাকতো, তার কখনো বিপদ ছাড়াতো না। একটার পর একটা বিপদ যেন ফারহানা বিথির সঙ্গেই লেগে থাকতো। কিছুদিন আগেই বড় ধরনের একটা দুর্ঘটনা থেকে বেঁচে ফিরেছেন এই ফারহানা বিথী, কিন্তু তারপরেও তার ভিতরে কোনো শোক, তাপ বা অনুতাপ কিছুই নাই। সেই দুর্ঘটনার পর ফারহানা বিথির গাড়িটা কিন্তু এখনো গ্যারেজে রয়েছে এবং সেই অটো চালক তার অবস্থা কিন্তু বর্তমানে খুব একটা বেশি ভালো না। তার মধ্যে আবার অল্প দিনেই ফারহানা বিথী কিন্তু বড় ধরনের একটা টিমও তৈরি করেছে এবং সেই টিমের সদস্যদেরকে নিয়ে আবার সাজেক কক্সবাজার ট্যুরে গেছে এবং সেই ট্যুর থেকে ফেরার পথেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে এবং যার জন্য অল্প বয়সে ঝরে গেল এক প্রাণ। এত বড় একটা জার্নিতে কেন তাদের বাইক নিয়ে যাওয়ার দরকার ছিল? তারা তো গাড়িতেও যেতে পারতো, কেন এত তাদের বাড়াবাড়ি? এ ধরনের নানা সমালোচনা এখন ফারহানা বিথিকে নিয়ে চলছে সোশ্যাল মিডিয়াতে। শাওনের এই অকালে চলে যাওয়া নিয়ে সকলেই দোষারোপ করছে ফারহানা বিথিকে। ফারহানা বিথির অতিরিক্ত বাড়াবাড়ি, অতিরিক্ত অহংকারের জন্যই নাকি আজকে শাওন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। সকলের এখন একটাই প্রশ্ন, ফারহানা বিথির এত অহংকার, এত বাড়াবাড়ি, এত টাকার গরম, কোনো কিছুর বিনিময়ে কি পারবে ফারহানা বিথি শাওনকে তার মায়ের কোলে আবারও ফিরিয়ে দিতে? এছাড়াও জানা যায় এখানে কেউই নাকি এত বড় জার্নিতে বাইক নিয়ে যেতে রাজি ছিল না। ফারহানা বিথির জোরাজুরি এবং অতিরিক্ত বাড়াবাড়ির জন্যই নাকি তারা রাজি হয়েছে এবং ফারহানা বিথী সকলকেই রাজি করিয়েছে। এরপরেই ঘটে গেল এই দুর্ঘটনা। অনাকাঙ্ক্ষিতভাবে শাওনের এই বাইক দুর্ঘটনায় তার দুনিয়া থেকে চলে যাওয়া নিয়ে সকলেই এখন ফারহানা বিথিকে দোষারোপ করছে। সকলের তীর এখন ফারহানা বিথির দিকে। ফারহানা বিথির অতিরিক্ত বাড়াবাড়ির জন্যই আজকে এই ছেলেটা অল্প বয়সেই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল।